ক‌বিতা শূণ‌্যতা। তোমার সাথে শেষ দেখা হয়েছিল কোন বৃহস্পতিবার? তারিখটা ঠিক মনে পড়ছে না। আবার এটাও মনে নেই ঠিক কোন সময়টাতে, সকালে, মধ্য দুপুরে, না কোনো গোধূলি বেলায়। সব পাখিরা যখন নিড়ে ফেরে তখন। তোমার সঙ্গে আমার কোনো নিড়ে হয়তো কখনো দেখা হবে না। বরাবরের মতোই কোনো ব্যস্ততম রাস্তার মোড়ে অথবা কোনো কোলাহল মুখর কফি শপে, ধোয়া ওঠা কফির পেয়ালার সামনে কি কথা দিয়ে আলাপ শুরু, মধ্যখানে কি নিয়ে আলোচনা, অথবা বিদায় নেবার ঠিক আগ মুহূর্তে কি বলে নিজের গন্তব্যে একাকী ফিরে আসা। আজকাল মনের গহীনে সবকিছুই ধোঁয়াশা এঁকে দিচ্ছে। যে তুমি ছিলে আমার কাছে এক স্বচ্ছ কাঁচের মতো চেনা কেউ, যে তুমি আমার সমস্ত অস্তিত্ব জুড়ে এক মাতাল হাওয়ার মতো, যে তুমি বিবর্ণ বিকেলে বিদ্যুতের ঝলকানির মতো অতি স্পষ্ট উজ্জ্বলতর নক্ষত্র, সেই তোমাকে আমি আজ ভুলতে বসেছি। আমার অন্তরাত্মার ভেতর কী রকমভাবে বহমান তুমি তা জানো না। তোমার উপস্থিতি আমার আত্মাকে সর্বদা পরিশুদ্ধ করে। তোমার একটুখানি উপলব্ধি আমাকে বিবেকবান মানুষ হতে শেখায়। তোমার একটুখানি মন্দ লাগা আমাকে কঠিন বাস্তবতা শেখায়। সেই তোমাকে আমি কেন ভুলতে বসেছি? সত্যি কি তুমি খুব অচেনা হয়ে যাচ্ছ, নাকি তুমি আমার ভেতর, যে আজকের আমি, তার সবটুকু জুড়েই কেবল তুমি?